এই 1 বিঘা জমিনে আমি যদি গুড় বেচি, ঠিক আছে, গুড় বেচলে আমার ধরেন 2 থেকে 2.5 লক্ষ টাকা বেচা নামবে 1 বিঘা জমি।
হ্যাঁ, এক বিঘা জমিতে। আখ শব্দের উৎপত্তি ইক্ষু থেকে। আখ হচ্ছে বাঁশ ও ঘাসের জাতভাই। বাংলাদেশে এর যে প্রজাতি চাষ হয় তার বৈজ্ঞানিক নাম স্যাকারাম অফিসিনারাম। সম্ভবত আদিকাল থেকেই আখ তার প্রাচীন নিবাস এশিয়ায় চাষ হয়ে আসছে। ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকায় 18 শতকের শুরু থেকে আখ চাষের কথা জানা যায়। বর্তমানে পৃথিবীর প্রায় 100টি দেশে আখের চাষ হয়। তবে প্রধান আখ উৎপাদনকারী দেশগুলি হচ্ছে Bharat, Argentina, Australia, Brazil, Barbados, চীন এবং যুক্তরাষ্ট্রের হাওয়াই, ফ্লোরিডা এবং লুসিনিয়া। তবে বাংলাদেশে সবচেয়ে বেশি আখ উৎপাদিত হয় নাটোর জেলায়। মাদারীপুর জেলার কালকিনি থানার মোহরদিচর গ্রামে মাত্র 4 জন কৃষক আখ চাষ করেন। তার মধ্যে ইলিয়াস বিশ্বাস একজন। সে তার 4 বিঘা জমিতে 5 জাতের আখ চাষ করেছে। আমরা এখন তার সাথে পরিচিত হব এবং আখের খুঁটিনাটি সম্পর্কে জানব।
আমার নাম ইলিয়াস বিশ্বাস। আমি এবছর প্রথম এই আখ চাষের সাথে জড়িত। আমি কৃষিকাজ অনেক আগে থেকেই করি, তাই আমি দেখছি আমার এলাকায় অনেকেই আখ চাষ করে লাভবান হয়েছে। এই কারণে আমি এবছর নতুন আখ চাষ করছি এবং আমি প্রায় 4 বিঘা জমিন লাগাইছি। ইনশাল্লাহ অনেক সুন্দর আখ হয়েছে।
আচ্ছা, তুমি এখানে কোন কোন জাতের আখ চাষ করছো?
আমি প্রায় 5টা জাতের আখ চাষ করছি। একটা হচ্ছে লাল বিলাস, একটা হচ্ছে ফিলিপাইনি, আমাদের যেটা ওই যে আগের আসিল সরকারি বাংলা, আর একটা আছে আপনার হইলো এই মিশ্রি ফানা।
ও আচ্ছা আচ্ছা।
এই মানে সবই হইলো আমের গুড়ের, কিন্তু লাল বিলাস যেটা ওইটা হইলো বিক্রি করার জন্য হাট বাজারে যেটা মানুষের।
আচ্ছা, মূলত এই যে আমরা যে আখটা দেখতেছি, ঠিক আছে, এই আখটা দিয়ে কি তুমি গুড় তৈরি করবা না ওই চিবিয়ে খাওয়ার জন্য বিক্রি করবা, কোনটা?
না না, এটা আমি রাখছি গুড় তৈরি করার জন্য। এটা গুড়ের জন্য খুব ভালো গুড় হয়, ভালো গুড় হয়। এটা প্রায় 50-60 পিস আগে আপনার প্রায় 27-28 কেজি গুড় হয়।
ও আচ্ছা, তো ইলিয়াস আমাদের একটু বলো যে আখটা তুমি কিভাবে চাষ করছো, মানে শুরু থেকে কিভাবে করলা আর কি?
আমরা প্রথমত আখটা যখন বীজ করছি, চারা কাইটা যেমন ডগা 3 ফাঁকের মতন, এরপর আমরা মাটিতে সোজা রশি ধরিয়া কেল করছি।
হ্যাঁ,
কেল করার পর ওই কেলের ভিতরে এক হাত ফাঁক ফাঁক আমরা এক পিস করে আখ লাগাই দিছি। দেওয়ার পরে ওই কেলে আমরা পানি দিছি। যখন আখটা আপনার এই সাইজ হইছে, তারপরে হালকা কিছু মাটি দিছি। মাটি দেওয়ার পরে যখন আখটা আবার বড় হওয়ার পর এই যে আমরা পুনরায় আবার ঢাইয়া দিছি। তখন আর ইনশাল্লাহ সামনে কোনো সমস্যা নাই, তখন আখ খালি উপরে মেরে বড় হইব।
আচ্ছা, কেইলের দূরত্ব তোমার কতটুকু? এক কেল থেকে এক কেলের দূরত্ব
আমার এক কেল থেকে আরেক কেলের দূরত্ব 3 হাত।
3 হাত। আচ্ছা, যখন তুমি আখটা লাগাইছো সেক্ষেত্রে তুমি সার ব্যবস্থাপনা কিভাবে করছো, মানে কতটুকু কড়াপতি কতটুকু সার দিয়েছো তুমি?
সার এটা মনে করেন কড়াপতি আমরা ধরি, কেজি মাইপা ধরি, কড়াপতি প্রায় 6 কেজি সার ধরি।
6 কেজি। এটা কি একবারে দিছো না ধাপে?
6 কেজি না, এটা হলো একবারে 6 কেজি মারছি, একবারে 6 কেজি মারছি।
আচ্ছা,
এর ভিতরে আপনার ড্যাপ সার আছে, লাল সার আছে, তার সাথে আবার আপনার ই আছে, দস্তা আছে, ঠিক আছে।
দস্তা।
এরপরে আবার যখন ওই যে হালকা মাটি দিছিলাম, তারপর আবার কিছু সার দিছি। ওই সময় ধরেন 250-300 গ্রাম করে পড়ছে।
এখানে কোনটা ফিলিপাইনি আখ, তাই না?
ফিলিপাইনি, এটা ফিলিপাইনি।
এই আখ ফিলিপাইনি তুমি কতটুকু জমিতে করছো?
আমি ফিলিপাইনি 1 বিঘা জমিন করছি।
1 বিঘা। আচ্ছা, 1 বিঘা জমিতে তোমার কত টাকা খরচ হয়েছে এটা কি তোমার ধারণা আছে কিনা?
আমার 1 বিঘা জমিনে 30-35 হাজার টাকার মতন খরচ হয়েছে।
30-35 হাজার। আচ্ছা, এখানে তোমার লাভটা কেমন হতে পারে?
মানে আমার এই 1 বিঘা জমিনে আমি যদি গুড় বেচি, ঠিক আছে, গুড় বেচলে আমার ধরেন 2 থেকে 2.5 লক্ষ টাকা বেচা নামবে 1 বিঘা জমিনে।
হ্যাঁ, 1 বিঘা জমিতে। শুনতেছি যে অনেক জায়গায় নাকি আখের রোগে আক্রান্ত হয়েছে, মানে অ্যাটাক করছে।
এটা যেটা রোগ আছে সেটা হ্যাঁ আমারও কিছু হয়েছে, ওইটা হলো লাল বিলাস।
হ্যাঁ হ্যাঁ, লাল বিলাস।
হ্যাঁ, এই একটার কোনো রোগ নাই, ঠিক আছে। এটা বয়স প্রায় 2 থেকে 2.5 বছর, একটা আউক 2 থেকে 2.5 বছর ধরে বাইসা থাকে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হলো ফিলিপাইনি একটা।
ফিলিপাইনি, হ্যাঁ, এটা খুব বয়স পায় এবং এই আখটা আপনার মরে না, ঠিক আছে।
আচ্ছা
কেউ যদি নতুন চাষি এটা চাষ করতে চায় তাহলে এই আখটা চাষ করবে। আমি বলবো যে লাল আখটা যেন চাষ না করে,
আচ্ছা, আলিপুরে অনেকেই তো দেখতেছি যে আখগুলো সব ছোট ছোট আখে বিক্রি করতেছে, এটা কি ওই যে ওই ভাইরাসের কারণে?
ওইটা ভাইরাসের জন্য, ভাইরাসের কারণে লাল পচা যেটা, হ্যাঁ ভিতর না না উপরে ভালো থাকে, ভিতরে একবারে মাথার থেকে আগাতরিতে একবারে ভিতরে মদায় লাল হয়ে যায়, ঠিক আছে।
এটা মূলত যে লাল পচা, যেটা লাল ভিতর বোঝা যায় না যে, হ্যাঁ হ্যাঁ, লাল হয়ে নষ্ট হয়ে যায়।
ওটার হলো লাল বিলাসের এই রোগটা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু আগে বললা যে এই আখটার এই মানে রোগে আক্রান্ত হয়েছে, তাই না?
হ্যাঁ, আমি এই যে আছে আমার এই ক্ষেত নষ্ট আছে, আপনার আমি দেখাই যে এই যে দেখছেন যে কি বড় একটা আউট, প্রায় 70 থেকে 80 টাকা বিক্রি করতে পারতাম।
ভাইরাসে ধরছে।
এই দেখ একবারে ভালো, আমি অবিকল দেখতেছেন না ভালো, এই যে ভালো,
ও আচ্ছা আচ্ছা, মানে এই আখটাই তোমার ওই ভাইরাসে অ্যাটাক করছে।
হ্যাঁ এই যে আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন খারাপ, এই যে এই কারণে আমি বলছি, ঠিক আছে,
এটা হলো ওই যে লাল পচা না? ও আচ্ছা আচ্ছা, তাই লাল বিলাসে এই সমস্যাটা, তাই তো?
এই সমস্যাটা, এই যে এই সমস্যা
এই রোগটা প্রতিরোধ করার জন্য তুমি কোনো সরকারিভাবে কৃষি উপসহকারী কর্মকর্তা যারা আছেন ওনাদের সাথে কি কোনো যোগাযোগ করছো কিনা?
দেখা গেছে কি যে দেখেন, আমি আপনাকে বললাম যে আমি 4 বিঘা জমি আখ নতুন করছি, আমি নতুন চাষি, কিন্তু আমি যখন আখ চাষ করছিলাম তখন আমি আমার এলাকার কৃষি অফিসার ওনার সাথে আমি যোগাযোগ করছিলাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, হুম,
তো উনি ওই সময় বলছে যে আখের কোনো বরাদ্দ বা কোনো কিছু কৃষি অফিস থেকে নাই, ঠিক আছে।
নাই।
এরপর আর ওনার সাথে যোগাযোগ করিনি, কারণ উনি নিজেই বলছে যে আখের কোনো ওনাদের সাথে কোনো ই নেই, কালেকশন নেই, কৃষি অফিসার এটা বলছে আমাকে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
এ কারণে আর ওনাদের সাথে আর কোনো যোগাযোগ হয় না।
যারা এই আখটা চাষ করে, যে অন্য অন্য জায়গায় যারা চাষ করছে, তুমি এখান থেকে চারা আনছো, মানে তাদের কি অবস্থা?
একই অবস্থা, তাদের আরো বেশি, তারা একবারে শেষ হয়ে গেছে গা, একবারে পুরো ক্লিয়ার হয়ে গেছে মরিয়া।
তাই
আমি তো নতুন।
তাহলে তো তোমার উচিত হবে এই আখটা এখনই দ্রুত ওই বিক্রি করে দেওয়া।
হ্যাঁ, আমি এই যে আমি ব্যস্ত আছি, দ্রুত ছেড়ে দিতে যে প্রচুর।
আচ্ছা, এই পর্যন্ত তুমি কত টাকা বিক্রি করছো?
এই তো আমি দেখা গেছে 2 দিন হাট করছিলাম, আখ তো একটু ছোট, আবার এই দেখা গেছে এই কোরবানি টোরবানি গেল, এই কারণে 5-6 হাজার টাকা বেচছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, অন্তত আমি তেমন একটা কাটি নেই, আমার খেতে আগে যে আছে আপনি দেখতে পারতেছেন প্রচুর পরিমাণ আখ আছে।
তো এটার কি তুমি ইলিয়াস, এই যে আখটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো একটু সাদা কালার, ঠিক আছে, মানে এটা আবার কোন জাত?
এটা একটা নতুন জাত। এই জাতটা হচ্ছে আপনার, আমি যার থেকে কিনছি সে বলছে যে এটারে বাংলাদেশে মানে এটার নাম কৃষকে বলে যে সাদা কালো চুনা, মানে এই যে দেন হাত দিলে এই যে ভরে, এই যে কালা চুনাও ভরে সাদা চুনাও ভরে।
তো ইলিয়াস, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এই কারণে আমাকে ওই যে কৃষক যারা এটারে সাদা কালো চুনা নামে পরিচিত এই আমাকে বাংলাদেশে, কিন্তু এটার আসলে কি নাম বা কি এটা আমরা জানি না কৃষকরা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
কিন্তু সাদা কালো চুনা যেটা আমরা ধরলে চুনা উঠে সাদা এবং কালো, আমি দেখতেই পারছেন, ঠিক আছে, এই যে কালো চুনা সাদা চুনা, হ্যাঁ হ্যাঁ, এই কারণে সাদা কালো চুনা নামে এটা পরিচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে হাতে লেগে থাকে আর কি। তাই নতুন একটা নাম শুনলাম আমি।
এই আখটাও নতুন, এটাও খুব ভালো আখ।
এটা কি আমাদের বাংলাদেশি না বিদেশি আর কি?
দেখা গেছে না, এই এখন এটাও বাহিরের আখ, ঠিক আছে, এই কারণে এটার আমরা নাম জানি না কৃষকরা, কিন্তু এটা পরিচিত নামে হলো সাদা কালো চুনা নাম।
আচ্ছা,
এটা দেখা গেছে আপনার হবাই কেবল হয়েছে, এটা বেশি দিন হয় নাই, কিন্তু এই আখটা আপনার 10 থেকে 12 হাত লম্বা হবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
এটাও গুড় বানানোর জন্য খুব ভালো, এটারও উপরে চামড়া খুব শক্ত, ভিতরে অনেক নরম রসালো মিষ্টি।
এখানে তো মাঝে মধ্যে তুমি একা আসো, সেক্ষেত্রে তোমার ভয় কাজ করে কিনা?
দেখা গেছে যে আউগ অহন বড় হইছে, অহন একটু একটু ভয় লাগে, তারপরও যে আমার মানে আগে থেকে সব জায়গায় আসি তো, তবে হালকা পাতলা একটু ভয় লাগে।
আছে।
শিয়াল আছে, শিয়াল চাকবাইন দাঁড়ে আপনি দেখতে পারবেন, খেয়াল করলে এই কাঁচামাটিতে অনেক শিয়ালের পাড়া আছে, শিয়াল আসে।
আচ্ছা, শুনছি যে শিয়ালে আখ খায়, এটা কি কতটুকু সত্য?
এটা পুরোপুরি সত্যি। ওই লাল বিলা শাক ওই মাঝখান থেকে চাবান দিয়া এরপর মনে করেন ভাঙ্গিয়া চাবায় রস খায়, এটা খাইতে পারে না, এটা চামড়া খুব শক্ত, ঠিক আছে, কিন্তু ভিতরে এটা নরম, এটাও সুস্বাদু, কিন্তু এটা মুখে খাওয়া খুব মানে শক্ত, মুখে খাওয়া যায় না, এই কারণে শিয়াল এটা খায় না।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা
এটার প্রতি কোনো ই নাই, এই আখটা খুব ভালো, এই আখটার কোনো মাইন নেই, মানুষও খুব কম খায়, শিয়ালও কম খায়, কিন্তু এই আখটা চাষ করলে খুব লাভবান হওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা কথা, সেটা হচ্ছে যে বর্তমানে ওই যে রাসেলস ভাইপার নিয়ে অনেক গুজব বা গুঞ্জন, যেটা সত্যি কথা যে অনেক জায়গায় আসছে, এটা নিয়ে তোমার মধ্যে কোনো ভয় কাজ করে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসেল বাইপাস এটা বর্তমানে বাংলাদেশে খুবই একটা মারাত্মক মানে সাপ, খুব বিষাক্ত, যার কোনো ভ্যাকসিন নাই। কারণে আমরা যারা কৃষক আছি এরা খুব আতঙ্কে আছি এটা নিয়ে, এবং অনেকখানি কৃষকরা দেখছে মারছে, কিন্তু আমরা এখনো দেখি নাই। কিন্তু আমাদের তো আগ পাতা টাতা থাকে, ঘাস ঘাসারি, আমরা খুব সতর্কর সাথে কাজ করি এবং এটার লেগা খুব ভয়ে আছি, আতঙ্কে আছি।
আচ্ছা, আমি একটা কথা বলি, আতঙ্কিত হওয়ার কারণ নাই। কারণ কি, এই সাপটা যখন তোমার উপস্থিতি বুঝতে পারবে, সেক্ষেত্রে ওই যে প্রেসার কুকার যেভাবে হিসির শব্দ হয় না, ওরকম শব্দ করবে, তাহলে তুমি বুঝতে পারবা যে ওখানে এই সাপটা আছে।
হুম।
সুতরাং এত ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে?
ও, তাই এইটা তো আমাদের জানা নাই, কারণ এটা যদি মনে করেন আমরা কোনো মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে কৃষকরা যে এই সাপটার একটা মানে এইভাবে আলামত আছে, তাহলে আমরা সতর্ক হইলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আপনার কাছ থেকে আমি জানলাম যে এটার একটা সতর্কবাণী আছে, আজ থেকে আমি এটা খেয়াল করে হাঁটলে আমি হয়তো ওইটার থেকে এই পাবো।
আর হ্যাঁ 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 সেটাই।
ঠিক আছে।
আর সবচেয়ে বড় কথা, এটা হলো অলস প্রকৃতির সাপ। হ্যাঁ, ওই যে যেখানে থাকে এই কুণ্ডুলি পাকিয়ে থাকে, ঠিক আছে? আর তোমার শব্দ পাইলেই সে ওই শব্দটা দিবে, ওই সিগন্যালটা দিলে তখন তুমি বুঝতে পারবে যে ওখানে এই সমস্যা।
ও যাক, আজকে আমি খুব
তাহলে এখানে ভয় ভয় পাওয়ার কিছু নাই। আর তুমি ওই অন্য কৃষক ভাইদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি বলবো একটাই, যারা আমার মতন নতুন চাষিরা আখ চাষ করতে চান তারা যেন এই ফিলিপাইনি এই যাত্রা চাষ করেন। কারণ হইলো দেখেন এই যে এই সোফা আগ হয়েছে 3 3 6 7 8 পিস আখ। দেখা গেছে যে আপনারা এই আখটা চাষ করলে খুবই কম মানে টাকায় লাভবান হইতে পারবেন, অনেক লাভবান। এবং এটার এই বেশি না, হালকা পাতলা সার দিলেও হয়। আর বিশেষ করে খরচ কম, কম খরচে অনেক লাভবান।
মানে এটা খরচ কম। আচ্ছা আচ্ছা।
এবং জানি মানে গুড় করার জন্য, এটা মুখে খাওয়ার জন্য করলে মানে হয়তো বাজারে এটা খুব কম চলে, এটা চলে না। কিন্তু গুড় করার জন্য যদি কেউ আশা করেন বা এরকম কোনো ই করেন যে আমি গুড় করুম বা আমি গুড় বেচুম, তাহলে এই একটা আপনারা আগামীতে চাষ করতে পারেন। ওনার এটা চাষ করার সময় নাই। আগামী আগুন মাস, কাতি আগুন মাসে এটার আমি কেল কইরা চাষ করতে পারবেন। ঠিক আছে, যদি কেউ আমার এলাকার ভিতরে নিতে চান তা আমার কাছে যোগাযোগ করবেন, আমি এটার চারা বেচুম। ঠিক আছে, এবং আমি এটাতে গুঁড়ো বানাবো।
আচ্ছা ইলিয়াস, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
আর
তুমি আশা করি তুমি সফল হবা। তো ভালো থেকো, খোদা হাফেজ।
আপনাকেও ধন্যবাদ, আমার চ্যানেলকে ধন্যবাদ।
আচ্ছা।